আমরা বই পড়তে ভুলে যাচ্ছি। আপনারা জানেন, আমি অনেক উদাহরণ দিতে পারি, পরে পরে দেখবো চেষ্টা করি। আমরা নেতাজি সুভাষচন্দ্রকে দেখেছি। নেতাজি সুভাষচন্দ্র নেতাজি সুভাষচন্দ্র হতেন না, আমার কথা নয়, অসিতবাবুরা রাগ করবেন কিনা জানি না, তার আত্মজীবনীতে তিনি নিজে হাতে লিখেছেন যে আমি যদি বিবেকানন্দের রচনাবলী না পড়তাম তাহলে আমি নেতাজি সুভাষচন্দ্র হতে পারতাম না। একটি নেতা, এই যে বিবেকানন্দের একটি বাণী নেতাজি সুভাষচন্দ্রের মধ্যে বিপ্লব ঘটে, সেটা হলো ওই যে ব্রাহ্মণ চণ্ডাল, ব্রাহ্মণ ভারতবাসী, চণ্ডাল ভারতবাসী আমার ভাই। পৃথিবীতে এমন।